গণেশ চতুর্থীর দিন আমি বাড়িতে বানিয়েছিলাম দরবেশ। চলো তাহলে দেখে নেওয়া যাক কীভাবে বানালাম। তার জন্য একটা স্ট্রেনারের মধ্যে দু কাপ বেসন নিয়ে বেশ ভালো করে চেলে নিয়েছিলাম। সেই কাপ মেপেই আমি দেড় কাপ জল অল্প অল্প বেসনের মধ্যে দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা ঠিকমতো হয়েছে কিনা বোঝবার জন্য একটা চামচের মাধ্যমে দেখে নেবে যে চামচের গায়ে এইভাবে দাগ টেনে দেওয়ার পর যদি মিলিয়ে না যায় তাহলে বুঝবে পারফেক্ট ব্যাটার হয়েছে। আর ব্যাটারটা যেন কোনো রকম ডেলা না থাকে সেটাও খেয়াল রাখতে হবে। এবার দু কাপ চিনি দু কাপ জল মিশিয়ে একটা রস বানিয়ে নিতে হবে একটু চিটচিটে হওয়া পর্যন্ত। এবার কিছুটা চারমগজ শুকনো খোলায় ভেজে ওই রসের মধ্যে ভিজিয়ে রাখবো। এবার কড়াতে সাদা তেল গরম করে তেলের পরিমাণটা একটু বেশি নিতে হবে। তেলটা ভালো গরম হয়েছে কিনা বোঝার জন্য এক ফোঁটা ব্যাটার ফেলে যদি ওপরে ভেসে ওঠে তাহলে বুঝবে পারফেক্ট ব্যাটার ফেটানো হয়েছে। তারপর এরকম একটা লুচি ভাজা ছান্তার মাধ্যমে অল্প অল্প করে ব্যাটার দিয়ে একটু উঁচু থেকে ধরে রাখলেই তেলের মধ্যে টপ টপ করে পড়বে। তারপর কম আঁচে লাল করে ভেজে তুলে নিলেই রেডি বোঁদেগুলো। এইভাবে আমি সমস্ত বোঁদে ভেজে নিলাম। তারপর ওই কিছুটা ব্যাটারের মধ্যে লাল ফুড কালার মিশিয়ে এরকম লাল করে বোঁদে ভেজে তুলে নিলাম। এবার আমার সমস্ত বোঁদেগুলো ভাজা হয়ে গেছে দরবেশের জন্য। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে চিনি রসের মধ্যে ঢেলে দিয়ে নেড়ে চেড়ে গ্যাসে কম আঁচে বসিয়ে ফুটিয়ে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেবো। এক ঘন্টা পরে দেখবে রসটা একদম শুকিয়ে গেছে। তারপর দু চামচ ঘি, এক কাপ গুঁড়ো দুধ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে আবারও গ্যাসে কম আঁচে নাড়ুর পাকের মতো পাক দিয়ে নিতে হবে। তারপর একটা থালাতে ঘি মাখিয়ে নিয়ে সেই থালার মধ্যে পুরোটা ঢেলে দিয়ে একটু ঠান্ডা করে হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে গোল গোল বলের মতো গড়ে নিতে হবে। এইভাবে গড়ে নিলে তারপর আমি এখানে কেক কেকের যে মোল্ডগুলো হয় পেপার কাপ মোল্ড, তার মধ্যে আমি রেখেছি। তোমরা চাইলে এমনিও রাখতে পারো। আর দরবেশের সাইজগুলো ছোটো বড় যেমন খুশি করতে পারো। এবার ওপর থেকে কিশমিশ দিয়ে আমি গার্নিশ করেছি। রেডি হয়ে গেল আমাদের ঘরে তৈরি দরবেশ।